মানবতাবিরোধী মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণার পর ঢাকার দক্ষিণখান এলাকায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় বিএনপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও ৪৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী মোতালেব হোসেন রতনের নেতৃত্বে এই মিছিলটি বের করা হয়। মিছিলটি দক্ষিণখানের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে এবং বিভিন্ন স্থানে অবস্থান নিয়ে সরকারের নানা নীতি ও কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানান। কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণখান থানা শ্রমিক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আওয়াল হোসেন, উত্তরা পূর্ব থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী ইমরান, দক্ষিণখান থানার সাবেক ছাত্রনেতা ও বর্তমান যুবনেতা এম এ আজিজ, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইফরান, দক্ষিণখান থানা বিএনপির নেতা মোহাম্মদ শওকত হোসেন, বাচ্চু, হজরত আলী, হারুন, সাবেক ছাত্রনেতা আশিকুজ্জামান হালিম, মশিউর, বিএনপি নেতা আলম, বিপ্লব, মঞ্জু ও ইকবাল।